Good morning and welcome back to the channel, to new vlog. আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল মানেই হচ্ছে প্রথমে ঘুম থেকে উঠে বাজার। আর এখন যেটা আমি আগে অনেকবার বলেছি, গরমকালে এই বাজার করাটা মানে ভীষণ একটা খাটনির কাজ, কারণ আমি এত বেশি ঘামি না, যখন বাজার করে বাড়িতে ফিরি তখন পুরো একদম মানে শরীর খুব খারাপ লাগে। যাই হোক, যেটা কাজ সেটা তো করতেই হবে। তো এখন বাজারে যাচ্ছি, আর আজকে এরকম হয় ঘুম থেকে উঠতে উঠতে একটু লেটই হয়ে যায়, নটার সময় ঘুম থেকে উঠলাম, আর আমার ম্যাডামও তাই, ওরও উঠতে লেট হয়ে গেছে। আর আজকে তো আমাদের ঘরে রয়েছে বাবা লোকনাথের পুজো, তো আমি যাওয়ার পর তারপরে ওরা স্নান টান করে তারপর পুজো শুরু করবে। তো চলো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, আর সঙ্গে অবশ্যই থাকবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম একদম ভুলবে না। আর এই চলে এলাম বাজারে, এখন ফার্স্টে মাছটা কিনবো, তারপরে এখান থেকে এই ইসমাইল রয়েছে ওর থেকে সবজি নেব। আগে নেবো হচ্ছে মাছ। বাজার তো হলো, বাইরে ভীষণ গরম, তাও ওপর দিকে একটুখানি ঠান্ডা হাওয়াটা মাঝে মধ্যে দিচ্ছে। ওই বারান্দার দরজাটা খোলা থাকলে, কারণ ওটা খোলা থাকলে আরও সমস্যা কী হয়, ডাইরেক্ট হাওয়া এলে এখানে গ্যাস জ্বালানো যায় না, গ্যাস নিভে যায়। আর ম্যাডাম এখন ঘরে কাজ করছে, এখন ঘরের কাজ করছে। কি কাজ করছো তুমি? জল ভরা, জল ভরছে, তারপর জামা কাপড় টাপড় সব ভাঁজ টাজ করবে, তার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। মার ধমক খেয়ে এখন কাজ করছে, মার ধমক খেয়ে কাজে হেল্প করবে এখন। আর এদিকে আমার টিফিন হচ্ছে, টিফিনে ডিম পাউরুটি, এই হচ্ছে গার্লিক ব্রেড পোচ, ডিমের পোচ, আর এখানে হচ্ছে এই গার্লিক ব্রেড রয়েছে, গার্লিক ব্রেডটা একটু সেঁকে দেবে, আর সঙ্গে ডিমের পোচ দিয়ে খাওয়া হবে। তুমি কি উপোস নাকি আজকে?
হ্যাঁ, মানে আমি পুজো দিয়ে তারপরে একবারে খাবো।
পুজো দিয়ে তারপর খাবে
হ্যাঁ, একবারে দুপুরে।
একবার দুপুরবেলা? আর ব্রেকফাস্ট করবে না কিছু?
না, চা খেয়েছি, আর কিছু খাবো না।
আচ্ছা, আর এদিকে আমার শাশুড়ি মার ঘরেও কিন্তু পুজো হচ্ছে। পুজো বলতে সেরকম বড় কোনো পুজো না, দুই ঘরেই, মানে কোনো বড় পুজো না, জাস্ট ঘরোয়া পুজো। আর বিকেলবেলা যেটা তোমাদের কালকে আমি বলেছিলাম, একবার যাবো একটু তেঘরিয়া লোকনাথ মন্দিরে দর্শন করতে, সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। যারা অনেক দূরে থাকো, কাছাকাছি থাকো না, তাদেরকে দর্শন করিয়ে দেবো। চলো একটু যাওয়া যাক শাশুড়ি মার ঘরে, দেখি পুজো আর্চা চলছে। হ্যাঁ, এটা বন্ধ গেট। পুজো করছো?
হ্যাঁ, ফ্যান চলে যাচ্ছে না, ফ্যান চলে নিয়ে যাচ্ছে, বাইরে থেকে হাওয়াতেই প্রদীপ দরজা খুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আগে হাওয়া দিচ্ছে তো ভীষণ।
হ্যাঁ,
এই হচ্ছে আমার শাশুড়ি মার ঘরে লোকনাথ বাবার পুজো,
আসনে লোকনাথ দেওয়া হয়ে গেছে একবার।
এখানে দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ,
করে নাও।
এখানে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা বিকেলে আবার মন্দির যাবো, তেঘরিয়া মন্দির যাবো যাবো একবার।
কোথায়? এরকম মন্দিরে? ও হ্যাঁ, খুব ভিড় হবে।
মানে প্রসাদও প্রসাদও দেয় ওই, যখন আমরা বেরোবো না তখন একটু আগে বেরিয়ে যাবো, ওখানে একটু দর্শন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিনই ভোগ দেয়, এমনি চামচ চামচ করে দিয়ে দেয় সবাইকে।
হ্যাঁ সে তো দেয় না, তোমার ইয়ে তো ভোগ হবে আজকে, তো স্পেশাল ভোগ হবে।
ও দেখো কিরম ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়।
হ্যাঁ ভিড় বাবা, ভীষণ ভিড় হয়। আমি আমি গেলবার গেছিলাম তো, ভীষণ ভিড়, মানে লম্বা লাইন, চারদিকে লম্বা লাইন একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ, বাবা তাহলে সকাল থেকেই সব লাইন।
হ্যাঁ তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। পাউরুটিটাকে হালকা একটুখানি ভেজে দিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে এখানে ডিমের পোচ। তো দেখতে দেখতে আমার অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটা। কারণ এই গরমের মধ্যে কাজ করতে করতে কখন যে টাইমটা চলে যায় কিছু মানে বোঝাই যায় না। তার মধ্যে ঘরে যখন কাজের লোক যে করে কাজ, সে আর না এলে তো আরও সমস্যা। যাই হোক, তো এখন তো আমাদের লাঞ্চের টাইম, আর ম্যাডামের আজকে খুব চাপ, কারণ হচ্ছে এই খাবার দাবার আমাদের দিয়ে তারপরে ও নিজে স্নান করতে যাবে, তারপরে ঘরে পুজো আছে, প্লাস আজকে বাবা লোকনাথের পুজো রয়েছে, তো পুরোটাই পেন্ডিং। তো এই রান্নাবান্না শেষ হলো, এখন আমাদের খাওয়া দাওয়া দিচ্ছে, আমরা খেয়ে নেবো, খেয়ে তারপরে ও ইন the mean time স্নানটা সেরে সেরে নেবে, তারপরে পুজো করবে। ওর খেতে খেতে অনেকটাই বেলা, প্রায় হয়তো বিকেল হয়ে যাবে খেতে খেতে। তো এখন আমাদের খাবার বাড়া হচ্ছে। আজকে খাবারে কী কী আছে? আজকে খাবারে কিন্তু খুব দারুণ জিনিস, এটা হচ্ছে বাসন্তী পোলাও। এখন মার্কেটে পোলাওর খুব ক্রেজ, প্রচুর ফুড ব্লগার, প্রচুর দিদিরা এখন সব পোলাও নিয়ে বসছে সব জায়গাতে।
আমিও বসে পড়বো।
তো পোলাও, তার সঙ্গে রয়েছে আমাদের মানে ঘরে স্পেশাল কুমড়ানি। আমরা বেগুনি কম খাই, কুমড়ানি বেশি খাই, কুমড়ানি খেতে খুব টেস্ট লাগে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে সাদা পনির, বাহ দারুণ। এটা কি বলবো এটাকে, ঘরোয়া পনির, মাটার পনির, মাটার আলু দিয়ে পনির, বেশ সাদা সাদা দই ফই দিয়ে করা, বেশ সুন্দর একদম একটা আইটেম।
মটর পনির
এটা আমাদের এটা আমাদের ঘরে একটা সিগনেচার আইটেম। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়ার আইটেম। ভাব বেশ ভালোই খাওয়া দাওয়া জমে জমবে আজকে, রোববার, নিরামিষ হলো, নিরামিষ বাট সুস্বাদু নিরামিষ।
একসঙ্গে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ একসঙ্গে দিয়ে দাও, সুস্বাদু নিরামিষ। এরকম নিরামিষ রোজ হলে আমিষ আমিষ লাগ মানে প্রয়োজন পড়ে না।
এটুকুই থাক, এটা
হ্যাঁ দাও না এখন।
তোমার ছেলে বসে পড়বে তো, দিয়ে দিও তুমি।
আর এদিকে আমার খাবার এবার চলে এসছে, দেখতেই পাচ্ছ কতগুলো কুমড়ানি, because আমার খুব পছন্দের খাবার। তার সঙ্গে রয়েছে এরকম একদম গরম গরম পোলাও, আর এই একটু স্যালাড তো অবশ্যই প্রয়োজন। আর এইখানে রয়েছে হচ্ছে এই দেখো, আহ সুন্দর পনির, একদম তুলতুলে পনির, হ্যাঁ তুলতুল তুলতুল করছে, তুলতুল তুলতুল করছে।
ঠিক আছে,
খাবার পুরো জমে যাবে আজকে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন পুজোর প্রস্তুতি চলছে। বাজে এখন মানে বিকেল প্রায় চারটে। হ্যাঁ, তখন যেটা বলেছিলাম যে পুজো সব কিছু শেষ হতে হতে অনেকটাই বেলা হয়ে যাবে, তো তাই হচ্ছে। তো এখন আমাদের পুজোর প্রস্তুতি চলছে, পুজো এখনো শুরুই হয়নি। আর ওই সামনে দেখতে পাচ্ছ আমাদের লোকনাথ বাবার ছবি রয়েছে এখানে, তো ওখানেই আমাদের পুজোটা দেওয়া হয় প্রতি বছর। আর এখানে এই সমস্ত প্রসাদ সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। আর লোকনাথ বাবার পুজোর জন্য তো মেন তো আমিত্বেই, তারপর হচ্ছে ওই কাজু কিশমিশ, তারপরে মিছরি, এসব তো থাকেই। তো এই সমস্ত কিছু হচ্ছে ম্যান্ডেটারি। আর এর সঙ্গে ফল প্রসাদ, আর ওখানে একটা সিন্নি দেওয়া হবে আর কি, দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে।
আর এদিকে আমরা দুজন এখানে শুয়ে শুয়ে পুজো দেখছি। আমার মেয়ে তো শুয়ে শুয়ে ফোন দেখে, ও তো পুজো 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 কিছু দেখে দেখে না, ইন্টারেস্টেড নেই।
না না, এতক্ষণ ধরে পুজো দেখছিল, দেখে আমাকে কত হেল্প করে দিল,
কি হেল্প করলো শুনি?
জল ভরলাম, জল চেঞ্জ করলাম।
জল চেঞ্জ করে এনে দিল, বাটি ধুয়ে দিল, আবার জল এনে দিল।
হুম।
বাবা, তুমি এত কাজ করে দিয়েছো? হ্যাঁ,
হুম, এখন আমাকে উঠতে হতো, চলতে পারবো।
আরে বাবা তো বাবা তো দেখো পুরো বুড়ো হয়ে যাচ্ছে একদম দিন দিন।
আমি ছিলাম বলে এই ঘরে।
তুমি যদি একবার কাছ থেকে দেখো যে আমার দাড়িগুলো কি অবস্থা, আগে শুধু থুতনির দিকে দাড়িগুলো পাকা পাকা ছিল, তাই না?
হুম।
এখন গালের দাঁড়িয়ে পুরো পেকে যাচ্ছে, দেখেছো? দেখো দেখো দেখো, গালের দাঁড়িয়ে সব পেকে যাচ্ছে।
এই দেখা যাচ্ছে এখানে।
হুম, আগে শুধু এই থুতনির দিকেগুলো পাকা পাকা ছিল, এখানে গালের দাড়ি, চুল, এভরিথিং is পাকা।
হুম, বুড়ো হয়ে যাচ্ছে,
So it proves that I become a old man.
Getting older.
I become a old man. যাই হোক, মানে ন্যাচারাল থাকাটাই বেটার, সাদাই থাকুক, এটাই এখন একটা লুকস। সাদা, ইয়াং বয়সে সাদা দাড়ি, সাদা চুল, এটা স্টাইল, তাই তো?
সাতাশ।
ভগবান বঙ্গবন্ধু আনন্দকানন চতুর্বিংশপুত্র গণ শত লোকনাথ জন্ম হয় তাকে আনন্দ এগারো বৎসর পূর্ণ গণকার।
তো এখন সন্ধ্যেবেলা বাজে সাতটা, আর পুজো হয়ে যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে উঠে পড়লাম, দেখি সন্ধে হয়ে গেছে, যেটা আমি তোমাদের বলেওছিলাম। প্লাস আমার নিজেরও একটা ইচ্ছে ছিল আর কি, যে একটু ওই তেঘরিয়া লোকনাথ মন্দিরে যাবো, একটু ঠাকুর প্রণাম করে আসবো। তো এখন বেরিয়েছি, বাট আমি শিওর না, এখন বলতে পারছি না যে এখন মন্দির খোলা আছে কিনা। একবার যাই গিয়ে দেখি, যদি মন্দির খোলা থাকে তাই নিজেও একবার একটুখানি প্রণামটা সারবো। যদি একটু ভোগ পাওয়া যায় ওদের পুজোর ভোগ, তো সেটাও নেব, আর সঙ্গে তোমাদেরকেও একটু দর্শন করানোর চেষ্টা করব। আর ওখান থেকে যাবো একটু আমি আমাদের দোকানে, বাবার থেকে কিছু জিনিসপত্র আনতে হবে, তো সব কিছুর জন্য মানে বেরিয়েছি এখন, দেখি কোন কোনগুলো কমপ্লিট করা যায়। তো আমি কিন্তু চলে এসেছি এই তেঘরিয়া ক্রসিংয়ে, আর মন্দির খোলা আছে, দেখতে পাচ্ছ মন্দির এখানে। আর যেরকম থাকে সাজানো সেরকম সাজানো রয়েছে। তো আস্তে আস্তে এবারে ঢুকবো। এই এখন ভীষণ গাড়ির জ্যাম হয় এই জায়গাটা, বিশেষ করে আজকে তো বেশি করে জ্যাম হচ্ছে, কারণ অনেক লোকজন আসছে মন্দিরে, সেই জন্য জ্যামটা বেশি করে হচ্ছে। তাই রাস্তাটা আগে পেরিয়ে আগে মন্দিরে ঢুকি। এই তো সমস্যা, যে যেখান দিয়ে পাচ্ছে কারণ মানে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। আরে বাপরে বাপ, দেখতেই পাচ্ছ কীরকম ভিড়, প্রতি বছর কিন্তু একই রকম ভিড় হয়। ওরে বাবা, প্রচুর লম্বা লাইন। এই আমি এক্ষুনি জাস্ট এই মন্দিরে ঢুকলাম, দেখতেই পাচ্ছ এই হচ্ছে মন্দির, আর এই খুব সুন্দর জায়গাটা সাজানো হয়েছে। আর ঠিক এই লাইনটা হচ্ছে ভোগের লাইন, যেখানে খুব লম্বা লাইন পড়ে গেছে ভোগের জন্য। আর ভোগ মনে হয় শেষ হয়ে গেছে, তো এখন সব লাইনে দাঁড়িয়ে রয়েছে, লম্বা লাইন, অনেকটা দূর অবধি লাইন চলে গেছে। আর এই পুজো দেওয়ার লাইন তো মানে বিশাল লম্বা, পুরো একদম মানে সাপের মতো ঘুরে ঘুরে লাইন।
অনেক লম্বা লাইন, অনেক লম্বা। তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ কত লোক। তা আমি এখানে একটু মানে ধাক্কা টাক্কা সামলে এই মন্দিরের সামনেই এসে গেছি, যদি একটুখানি দর্শন করা যায়। কিন্তু মন্দিরের ভেতরেও এত বেশি ভিড় হয়ে রয়েছে না যে না পারছি নিয়ে দর্শন করতে আর না পারছি তোমাদের দর্শন করাতে, খুব ভিড় হয়ে রয়েছে। আর এখন এখান দিয়ে ঢোকাটাও কিন্তু সম্ভব নয়, কারণ লাইনে একবার দাঁড়ালে মোটামুটি এক ঘন্টা, কারণ লাইন প্রচুর ঘুরে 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 লাইন এখানে হচ্ছে, মোটামুটি এক ঘন্টা লাগবে ঢুকতে। কি করবো ঠাকুর, তবু আমি একটু জুম করে কি দেখানো সম্ভব? দেখতে হয়তো পাচ্ছ, হালকা আমি একটু দেখাতে পারছি। আবার সামনে কেউ এসে দাঁড়িয়ে পড়লো, খুব সমস্যা। তো ব্যাপারটা হচ্ছে যে লোকনাথ মন্দির থেকে তো কোনো প্রসাদ পেলাম না, ভাগ্যটা হলো না এবারে, কারণ এত বেশি ভিড় হয়ে রয়েছে। বাট এই আমাদের লোকনাথ মন্দিরের ঠিক পাশের গলিতেই একজনের বোধহয় ব্যক্তিগত কোনো পুজো হয়েছে বাড়িতে, তো তার ওখান থেকে প্রসাদ পেয়ে গেলাম। এই যে তো এই প্রসাদটা নিয়ে এখন যাচ্ছি দোকানে, ওখান থেকে একটা প্যাকেটের মধ্যে বাবার বাবার থেকে একটা প্যাকেট নেবো, নিয়ে ওর মধ্যে নিয়ে তারপর যাবো। তো আমি বাড়িতে এসেছি তখন বাজে প্রায় আটটার কাছাকাছি। মানে বাইরে এত গরম, এত গরম যে পুরো ঘেমে স্নান করে এসেছি একদম, যা জামা কাপড় ছিল গায়ে সব পুরো ভিজে গেছে ঘামে। তো এলাম, ভালো করে একটু গাটা ধুলাম, ধুয়ে দিয়ে সেখানে মানে আরাম পাচ্ছি। আর এখন একটু নিয়ে এলাম, নিয়ে নিয়েছি হচ্ছে, মানে নিয়ে নিয়েছি বলতে আমাকে দিল, এটা হচ্ছে দুপুরে পুজো হয়েছে আমাদের, তার প্রসাদটা, কারণ তখন তো খেতে পারলাম না, কারণ তখন শুয়ে পড়েছিলাম। আর আসার সময় নিয়ে এসেছি একটু গরম গরম সিঙ্গারা। তো আমার ম্যাডাম, আমার কুটি ম্যাডাম বসে বসে সিঙ্গারা খাচ্ছে। আর তখন যেটা দেখালাম না যে ওই প্রসাদ, এই এই প্রসাদটা তখন নিয়ে এসেছিলাম, লোকনাথ মন্দির থেকে পাইনি, মানে তেঘরিয়া লোকনাথ মন্দির যেখানে গেলাম সেখানে পাইনি, কিন্তু তার মানে একটু পরেই একটা বাড়িতে পুজো হয়েছিল, তো সেখান থেকেই প্রসাদ পেয়েছি। ভাগ্যে ছিল প্রসাদ, মানে অন্য জায়গার প্রসাদ, তাই সেখান থেকে পেলাম। আজকে আর লোকনাথ মন্দিরের প্রসাদ ভাগ্যে ছিল না। যাই হোক, প্রসাদ পেলেই হলো, ঠাকুরেরই প্রসাদ। আর সঙ্গে আমার এই ঘরের এই প্রসাদও রয়েছে, এখন এটা মানে এখন এটা খাবো। তো সন্ধেবেলা বাড়িতে আসার পর প্ল্যান ছিল একটা মুভি দেখবো বলে। মুভি আমার আনাই ছিল, মানে ডাউনলোডেড ছিল আর কি। তো দেখলাম হচ্ছে লাপাতা লেডিস। মানে সত্যি কথা বলতে অনেক দিন পর একটা খুব সুন্দর সিনেমা দেখলাম, খুব ভালো, একদম অন্যরকম।
তোমরা অবশ্যই একবার দেখতে পারো, মানে এটা অনেক সিনেমা হলেও চলছে, প্লাস অনলাইনে তো অবশ্যই রয়েছে। তো আমাকে একজন মুভিটা দিয়েছিল, খুব সুন্দর, মানে একদম পুরো এইচডি কোয়ালিটি পিকচার। ওই টেলিগ্রাম থেকে ডাউনলোড করে আমি দেখলাম, খুব সুন্দর, এত সুন্দর সিনেমাটা লাগলো, মানে দু ঘন্টা সিনেমা, উঠতে ইচ্ছা করছিল না, লাস্টে পুরো শেষ করে তারপর উঠলাম। এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা বাজে, এখন আমরা আস্তে আস্তে এবার খেতে বসবো। খুব সুন্দর লাগলো সিনেমাটা। গতকাল দেখেছিলাম ময়দান, ময়দানটাও অন্যরকম, এটা অন্যরকম, বা দুখানা কম্পেয়ার করলে এই লাপাতা লেডিসটা বেশি ভালো লেগেছে। কিন্তু মানে কারণ হচ্ছে এই জিনিসটা একদম একটু অন্যরকম টাইপের মুভি, স্টোরিটা পুরো অন্যরকম, খুব ভালো। তো এখন হয়ে গেছে আমাদের ডিনার করার টাইম। তো বাবা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমার মেয়েও জাস্ট খাওয়া হলো, শুতে যাবে। তো আজকে রাত্রে অন্য কিছু খেতে ইচ্ছে হলো না, একটু খেতে ইচ্ছে হলো একটা দেশি খাবার, সেটা হচ্ছে এই সিঙ্গারা নিয়ে এসেছিলাম গরম গরম, এখনও সেরকম গরম নেই। আর তার সঙ্গে মুড়ি চানাচুর রয়েছে আর সর্ষের তেল রয়েছে। তো এই সর্ষের তেল দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে সিঙ্গারাটা ভালো করে স্ম্যাশ করে একটা মাখবো, সেই খাবারটা খাবো। তো আমার এখানে সিঙ্গারা, মুড়ি, চানাচুর, পেঁয়াজ এই সব দিয়ে মাখা কমপ্লিট। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটুখানি শসা আর সাথে একটা বড় কাঁচা লঙ্কা। বহুদিন ধরে এই খাবারটা খেতে ইচ্ছা করছিল, তাই মনে করলাম যে আজকেই খেয়ে নেওয়া যাক, অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, একটু সিঙ্গারা মুড়ি খাওয়া যাক। তো আমি আর আমার ম্যাডাম দুজনেই আজকে এই খাবারটাই খাবো। তো চলো, দুখানা ছুটির দিন তো শেষ, কাল থেকে আবার চলবে ডিউটি। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, যার জন্য আমি একদম মানে খুবই আপ্লুত। আর খালি গায়ে ভিডিও করছি কারণ যা গরম পড়েছে, মানে উপরে কোনো গেঞ্জি ফেঞ্জি পরতে ইচ্ছেই করছে না যখন ঘরে থাকছি, সে কারণে খালি গায়ে ভিডিও করছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর তোমরা যেরকম সাপোর্ট করছো সেরকম সাপোর্ট করে যাও, আশা করি তোমাদের সাপোর্টে আমরাও একদিন অনেকটাই এগোতে পারবো। তো চলো, আর আজকে আর বেশি কথা বাড়া বাড়াবো না। শুভরাত্রি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকবে। চলো, গুড নাইট, টাটা, আর সবাই ভালো থাকবে, টাটা।